প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা, এই যোজনার মাধ্যমে আপনারা প্রতি বছর 300 ইউনিট পর্যন্ত আপনারা ফ্রিতে সাবসিডি পেয়ে যাবেন। অর্থাৎ 300 ইউনিট পর্যন্ত আপনাকে কোনো টাকা দিতে হবে না। এছাড়াও এই যে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা, যার মাধ্যমে আপনাদের বাড়িতে সোলার রুফটপ লাগানো হবে, সেটা লাগাতেও আপনারা সাবসিডি পাবেন। তো এই ভিডিওতে আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বোঝাবো যে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন বা সাবসিডি স্ট্রাকচার কী রয়েছে বা রুফটপ সোলারের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে গেলে কী কী প্রসেস রয়েছে, এবং ক্যালকুলেটারে আপনাদের ক্যালকুলেট করেও জানাবো যে আপনারা যদি আপনাদের বাড়িতে আপনারা সোলার রুফটপ বসাতে চান তাহলে আপনাদের কত টাকা পর্যন্ত খরচা হতে পারে এবং আপনাদের প্রতি মাসে কত টাকা আপনাদের সেভিংস হবে। তো বন্ধুরা, সমস্ত কিছুই জানাবো, তবে তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। তো প্রথমে আপনাদের জানিয়ে দিই যে এই যে সোলার রুফটপ রয়েছে বা প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা, এই যোজনার মাধ্যমে আপনারা সাবসিডি কী পাবেন। তো আপনাদের জানিয়ে দিই যে যদি আপনাদের প্ল্যান্টের ক্যাপাসিটি আপ টু 3 কিলোওয়াট হয়, অর্থাৎ আপনারা যে প্ল্যান্টটি বসাবেন সেটার ক্যাপাসিটি যদি 3 কিলোওয়াটের কম হয়, তাহলে সেক্ষেত্রে আপনি যদি জেনারেল হয়ে থাকেন সেক্ষেত্রে স্টেট এবং ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ পুরো ভারতবর্ষের প্রত্যেকটি স্টেট এবং ইউনিয়ন টেরিটরিজের জন্য সেম রেট, সেক্ষেত্রে আপনারা 18,000 টাকা পার কিলোওয়াট সাবসিডি পাবেন। আর যদি আপনি স্পেশাল ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 20,000 টাকা পার কিলোওয়াট আপনারা সাবসিডি পাবেন। যদি আপনাদের 3 কিলোওয়াটের বেশি হয়, অর্থাৎ আপনাদের প্ল্যান্টের ক্যাপাসিটি, এবং যদি 10 কিলোওয়াটের কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রথম 3 কিলোওয়াটের জন্য আপনি 8,000 টাকা পার কিলোওয়াট সাবসিডি পাবেন এবং তারপরে পার কিলোওয়াটের জন্য আপনারা 9,000 টাকা পার কিলোওয়াট সাবসিডি পাবেন এবং সাবসিডি লিমিট 10 কিলোওয়াট পর্যন্ত রয়েছে। এবং আপনি যদি স্পেশাল ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 20,000 টাকা আপনি পার কিলোওয়াট প্রথম 3 কিলোওয়াটের জন্য এবং তারপরে 10,000 টাকা পার কিলোওয়াট, টোটাল ক্যাপাসিটি হচ্ছে 10 কিলোওয়াট পর্যন্ত আপনারা সাবসিডি পাবেন। তো এখন প্রশ্নটি হচ্ছে, ধরুন আপনি মনস্থির করে ফেললেন যে আপনি আপনার বাড়িতে সোলার রুফটপ বসাবেন এবং প্রতি মাসে আপনারা বিদ্যুৎ সাশ্রয় করবেন। তো এখন প্রশ্নটি হচ্ছে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তো তার জন্য এখানে স্টেপ বাই স্টেপ প্রসিডিওর দেওয়া রয়েছে। ফার্স্ট স্টেপে কী করতে হবে, আপনাকে solarrooftop.gov.in প্রথমে ওয়েবসাইটে আপনাকে আসতে হবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। প্রথমে আপনি সেখানে আসবেন, তারপরে এখানে apply for solar rooftop solar বলে একটা অপশন পাবেন।
সেই অপশানে আপনি ক্লিক করবেন। এরপরে স্টেপ 3-তে আপনার টেকনিক্যাল ফিজিবিলিটি অ্যাপ্রুভাল বা TFR বলে একটা অপশন পাবেন। আরেকবার শুনে নিন, টেকনিক্যাল ফিজিবিলিটি অ্যাপ্রুভাল বলে একটা অপশন পাবেন। প্রথমে আপনাকে সেখানে ক্লিক করতে হবে। তারপরে আপনি আপনার ভেন্ডার এবং প্ল্যান্ট ইনস্টলেশনকে আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ কোন ভেন্ডারের থেকে আপনি নিতে চান এবং প্ল্যান্ট ইনস্টলেশন আপনাকে সিলেক্ট করতে হবে। স্টেপ 4-এ আপনাকে সাবমিট ইনস্টলেশন ডিটেলস, অর্থাৎ আপনার যে ইনস্টলেশন ডিটেলসগুলো আপনি ভরেছেন সেই সমস্ত কিছুকে আপনাকে সাবমিট করতে হবে। এরপরে কি হবে যে ইন্সপেকশন বাই ডিসকম, অর্থাৎ ডিসকম থেকে ইন্সপেকশন হবে এবং সাকসেসফুলি ইন্সপেকশনের পরে আপনাদের বাড়িতে net meter would be installed by DISCOM, অর্থাৎ তারপরে আপনার বাড়িতে ডিসকমের লোকেরা নেট মিটার বসিয়ে দেবে। এরপরে 6 নম্বর স্টেপে রয়েছে project commissioning status. Once the net meter has been installed হয়ে যাওয়ার পরে the DISCOM official will approve the installation details on the portal, অর্থাৎ পোর্টালে ইনস্টলেশন ডিটেলসটাকে অ্যাপ্রুভ করে দেবে এবং and an online commissioning certificate will be generated, অর্থাৎ আপনাকে একটা অনলাইন কমিশনিং সার্টিফিকেট দেওয়া হবে। This certificate will be visible in the applicant's account, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্ট রয়েছে সেখানে গিয়ে আপনি এটা দেখতে পারবেন। এরপর স্টেপ 7-এ রয়েছে সাবসিডি স্ল্যাশ CFA request, অর্থাৎ আপনি যে সাবসিডি পাবেন আপনাকে সাবসিডির জন্য তো এখন ক্লেম করতে হবে, তো সেই অপশনটি আপনি পাবেন, সেটা রয়েছে স্টেপ 7। এরপরে if all details found correct, যদি সমস্ত ডিটেলস অর্থাৎ আপনি যা যা ডিটেলস দিয়েছেন সমস্ত ডিটেলস যদি কারেক্ট হয় তাহলে পরে আপনার সাবসিডি রিলিজ করে দেওয়া হবে, অর্থাৎ তারপরে আপনি যে সাবসিডি রয়েছে সেটা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এখন প্রশ্নটি হচ্ছে, এই যে রয়েছে সোলার রুফটপ, এখানে যে সাবসিডি দিচ্ছে কেন্দ্র সরকার, এই সাবসিডি কি আপনারা সবাই পাবেন নাকি এর জন্য কোনো ক্রাইটেরিয়া রয়েছে? তো এর জন্য কিন্তু কিছু ক্রাইটেরিয়া রয়েছে। প্রথম যোগ্যতা হচ্ছে এই স্কিমের জন্য আবেদন যদি আপনি করতে চান সেক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে যিনি আবেদন করছেন তিনি যেন একজন ভারতীয় নাগরিক হন। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে আবেদনকারীর সর্বনিম্ন বয়স 18 বছর হতে হবে, অর্থাৎ যিনি আবেদন করছেন তার সর্বনিম্ন বয়স যেন 18 বছর হয়। 3 নম্বর, এই প্রকল্পের জন্য আবেদন যদি আপনি করতে চান সেক্ষেত্রে আবেদনকারীর পরিবারের কোনো সদস্যের কোনো সরকারি চাকরি থাকলে চলবে না, অর্থাৎ কোনো পরিবারের কোনো সদস্য যদি সরকারি চাকরি করে তাহলে তিনি এই সাবসিডির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, অথবা অ্যাপ্লাই করলেও সেটা রিজেক্ট হয়ে যাবে।
চলবে না বা আয়কর জমা করা হলে সেটাও নির্বাচিত হবে না। তো এই প্রকল্পের সুবিধা কী কী রয়েছে? এই প্রকল্পের সবথেকে বড় সুবিধা হচ্ছে বিদ্যুৎ সহজেই তৈরি করা যাবে, যাতে কয়লা থেকে উৎপাদিত বিদ্যুতের উপরে আপনাকে অতিরিক্ত নির্ভর করতে না হয়। এর জন্য পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করা যাবে। অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে সরকার সংশ্লিষ্ট বিভাগকে বিদ্যুৎ সরবরাহ করার বিকল্পও দেবে, যাতে সেই বিদ্যুৎ বিভাগকে বিক্রি করা যায়। এছাড়াও বিদ্যুতের অভাবে যাতে কোনো সমস্যা না হয় সেটাও এই প্রকল্পের মাধ্যমে অনেকটাই কমবে। এই সুবিধাগুলো ছাড়াও এই প্রকল্পের মাধ্যমে পরিবেশ দূষণ ও হ্রাস পাবে। তো এই প্রকল্পের জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে কোন কোন পরিচয়পত্র দিতে হবে? তো আপনাকে প্রথম যেই পরিচয়পত্রটি দিতে হবে সেটা হচ্ছে আধার কার্ড, তারপরে ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক দিতে হবে, তারপরে জাত শংসাপত্র দিতে হবে, অর্থাৎ আপনি জেনারেল নাকি আপনি এসসি নাকি ওবিসি সেটা দিতে হবে। এরপর আপনাকে পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, আয় শংসাপত্র দিতে হবে, আপনার ঠিকানার প্রমাণ দিতে হবে, বর্তমান মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিতে হবে, এরপরে দিতে হবে প্যান কার্ড। তো এবার আমরা ক্যালকুলেট করব যে আমাদের বাড়িতে যদি আমরা এই সোলার রুফটপ বসাতে চাই সেক্ষেত্রে আমাদের কত টাকা পর্যন্ত খরচা হতে পারে। তো এখানে তার জন্য আমরা ক্যালকুলেটরে এখানে ক্লিক করব। তো এবার কি করতে হবে, প্রথমে আমাকে আমার স্টেট সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। সিলেক্ট ক্যাটাগরি অফ কাস্টমার, তো যেহেতু আমরা আমাদের বাড়ির জন্য নিতে চাচ্ছি সেহেতু আমরা এখানে রেসিডেন্সিয়ালে সিলেক্ট করব। তারপরে your average monthly bill, অর্থাৎ আপনাদের প্রতি মাসে একটা এভারেজ কত টাকা বিল আসে। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু মোটামুটি 3500 টাকা পর্যন্ত বিল আসে, তো আমি 3500-তে সিলেক্ট করলাম। এরপরে কি রয়েছে, টোটাল অ্যাভেলেবেল রুফটপ এরিয়া, অর্থাৎ আপনার ছাদে কতটুকুন জায়গা রয়েছে যেখানে আপনি এই সোলার রুফটপ বসাতে পারবেন। তো যেহেতু আমাদের বাড়িতে মোটামুটি 300 স্কোয়ার মিটারের মতন জায়গা রয়েছে, আমি এখানে 300 স্কোয়ার মিটার দিলাম, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এখানে আপনি এখানে ক্যালকুলেটে ক্লিক করবেন। তো আমরা এখানে যা যা ইনফরমেশন এতক্ষণ পর্যন্ত দিলাম সেই ইনফরমেশন অনুযায়ী the recommended capacity for rooftop solar plant as per your input is 4 kilowatt, অর্থাৎ আমি যে ইনপুট দিলাম সেই ইনপুট অনুযায়ী আমাদের বাড়িতে 4 কিলোওয়াট পর্যন্ত আমাকে এখানে সোলার রুফটপ বসাতে হবে। তারপরে এরপরে কি রয়েছে, এরপরে আছে যে এস্টিমেটেড প্রজেক্ট কস্ট, অর্থাৎ এই প্রজেক্টের জন্য এস্টিমেটেড কস্ট হচ্ছে 1,64,000 টাকা, যার মধ্যে সরকার আমাকে 63,000 টাকার সাবসিডি দিয়ে দেবে, অর্থাৎ আমাকে টোটাল খরচা করতে হবে 1,01,000 টাকা। সেক্ষেত্রে আমার রুফটপ এরিয়া হচ্ছে 400 স্কোয়ার ফিট বা 37 স্কোয়ার মিটার। ইলেকট্রিসিটি জেনারেশন হবে 17 টাকা 17.28 kilowatt hour per day.
এবং ৬৩০৭ কিলোওয়াট আওয়ার পার ইয়ার। আমার এখানে ফিনান্সিয়াল সেভিংস কত হবে? আমার এখানে প্রতিদিন সেভিংস হবে ৫১ টাকা ৮৪ পয়সা অথবা ১৮,৯২১ টাকা প্রতি বছর। Emission savings total ১০৩ ton CO2 carbon emission savings হবে। অর্থাৎ এত কিছু আমাদের সুবিধা হবে যদি আমরা বাড়িতে আমাদের সোলার রুফটপ বসিয়ে নিই। তার জন্য আমাদের এককালীন খরচা করতে হবে ১,০১,০০০ টাকা। তো বন্ধুরা, আশা করব যে এই ভিডিওতে আপনাদের একটা রাফ আইডিয়া দিতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।